আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম nahar doctors chamber-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। তো বন্ধুরা, প্রতিদিনকার মতো আজকেও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি নতুন এক ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি প্রত্যেক দুর্বল পুরুষ মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা স্ত্রীর কাছে গেলে 2-1 মিনিটও টিকে থাকতে পারেন না, আজকের ভিডিও তাদের জন্য। তো বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো দর্শক, আজ আমি আপনাদের এমন একটি গাছের সঙ্গে পরিচয় করিয়ে দেব যে গাছ সেবন করলে আপনার যৌন দুর্বলতা নিরাময় করে আপনাকে শক্তিশালী পুরুষ হিসাবে গড়ে তুলবে। তো দর্শক, আমার চ্যানেলটি আজ যারা প্রথম দেখছেন অথবা এখনো সাবস্ক্রাইব করেননি, ভিডিওটির নিচে থাকা লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এখনই সাবস্ক্রাইব করে নিন। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে দিন। ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আপনার একটি শেয়ারে উপকৃত হতে পারে অনেকেই। তো দর্শক, চলুন জেনে নেওয়া যাক। আপনারা স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন, হয়তো অনেকেই এই গাছটি চেনেন। এই গাছের নাম হাতির সুর গাছ, তবে অঞ্চল ভেদে এর নাম ভিন্ন হতে পারে। আপনার এলাকায় এই গাছের নাম কি কমেন্টে জানিয়ে দিবেন। এই গাছ গ্রাম অঞ্চলে ক্ষেতের আইলে, ঝোপে ঝাড়ে, বাড়ির আঙ্গিনায় জন্মে থাকে। তো বন্ধুরা, এই হাতির সুর গাছের কার্যক্ষমতা সম্পর্কে অনেকেই জানে না। তো এই গাছ বিভিন্ন রোগে বিভিন্নভাবে ব্যবহার হয়ে থাকে। তো দর্শক, দুর্বল পুরুষগণ এই হাতির সুর গাছ যেভাবে ব্যবহার করবেন এটা আমি জানিয়ে দেব। তো বন্ধুরা, আমাদের সমাজে নানা রকম মানুষ রয়েছে, এদের মধ্যে কিছু দুষ্ট চরিত্রের মানুষ রয়েছে যারা নিজেকে খুব বুদ্ধিমান মনে করে, তবে এরা কিন্তু বুদ্ধিমান নয়, এদেরকে পিচ্ছিল মানুষ বলে থাকে। তো এরা মেয়েদের যৌনদ্বারের চেয়ে গুহদ্বারের প্রতি বেশি আকর্ষিত হয় এবং যেভাবেই হোক না কেন স্ত্রীকে ফুসলিয়ে পাসলিয়ে রাজি করে বিপদগামী হয়ে থাকে। ফলে দ্রুত বীর্যপাত সহ দেখা দেয় নানা রকম যৌন রোগ, জীবনে নেমে আসে অন্ধকার। তো স্ত্রীর কাছে যারা 1 থেকে 2 মিনিটের বেশি টিকতে পারেন না, আজকের ভিডিও আপনাদের জন্য। তো বন্ধুরা, এই সমস্যা নিয়ে যারা বিভিন্ন ডাক্তার কবিরাজের কাছে গিয়েছেন এবং হাজার হাজার টাকা নষ্ট করেছেন, কোনো উপকার হয়নি, তো এই হাতির সুর গাছটি আপনার জন্য অত্যন্ত কার্যকরী। কিভাবে খেতে হবে দেখিয়ে দেব। সর্বপ্রথম এই হাতির শুঁড়ের গাছটি উঠিয়ে নিচের শেকড় সংগ্রহ করবেন এবং ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবেন। প্রতিদিন সকালে একটি শেকড় অল্প একটু মধুর সাথে মিশিয়ে খালি পেটে খাবেন। এভাবে যদি 21 দিনে 21টি হাতির শুঁড়ের গাছের শিকড় মধুসহ খেতে পারেন তো আপনার যৌন সমস্যা স্থায়ীভাবে সমাধান হওয়া সম্ভব। তো দর্শক, এরই মধ্যে অনেকেই কমেন্ট করেছেন এর পাশাপাশি একটি ওষুধের নাম বলে দিন। তো দর্শক, বাজারে অনেক ওষুধ রয়েছে, আপনি কোন ওষুধ খেলে উপকার পাবেন তা নির্ভর করে আপনার শারীরিক অবস্থার উপর। এরই মধ্যে যারা এবং হাজার হাজার টাকা নষ্ট করেছেন, কোনো উপকার পাননি, আপনাদের স্থায়ী সমাধানের জন্য সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত আমার চিকিৎসা পেশার বাস্তব অভিজ্ঞতা থেকে একটি ঔষধের নাম বলে দিচ্ছি। 1 চা চামচ সফুক আওলা প্লাস 1 গ্লাস ঠান্ডা পানিতে মিশিয়ে প্রতিদিন সকালে খালি পেটে সেবনে পানির মতো পাতলা বীর্য মধুর মতো গাঢ় হবে, দ্রুত বীর্যপাত রোধ করবে। সেই সাথে পুরুষ ও মহিলাদের পেট ফাঁপা, বদহজম, পেটের গ্যাস, পেটের চর্বি ও দীর্ঘমেয়াদী কোষ্ঠকাঠিন্য স্থায়ীভাবে নিরাময় করে। ফলে আপনি থাকবেন রোগমুক্ত, সতেজ ও চিরতরুণ। তো দর্শক, আপনাদের শরীর রোগমুক্ত রাখতে এবং আনন্দময় জীবন গড়তে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন। ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে অথবা বিস্তারিত জানতে কমেন্ট করুন। আপনাদের শরীরে কোনো প্রকার রোগের উপসর্গ প্রকাশ পেলে আন্দাজে ফার্মেসি থেকে ওষুধ কিনে খেয়ে আপনার জীবন বিপন্ন না করে অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নেওয়ার আহ্বান জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।